Pipilikar Chok রহস্য অনুসন্ধানে আপনাদের সবাইকে আবারও অভিনন্দন। মৎস্যকন্যা, যাদের উপরের অংশ অপরূপ সুন্দরী নারী আর নিচের অংশ মাছের মতো, আমাদের রূপকথার গল্পের জলপরী। পৃথিবীর সব উপকথায়, ইউরোপ, দূরপ্রাচ্য, এশিয়া সব জায়গাতেই আছে এ জলপরীর কাহিনী। তবে প্রাচীন অ্যাসিরিয়াতে মৎস্যকন্যাদের প্রথম বর্ণনা পাওয়া যায়। দেবী অ্যাটারগাটিস ভুল করে যখন তার মানবপ্রেমীকে হত্যা করে ফেলেন, লজ্জায় দুঃখে আত্মহত্যা করতে সমুদ্রে ঝাঁপ দেন। কিন্তু দেবী অ্যাটারগেটিস এত সুন্দরী ছিলেন যে সমুদ্রের দেবতা পসাইডন তাকে মৃত্যুর রাজ্যে না যেতে দিয়ে অর্ধমানবী ও অর্ধমাছ রূপে নতুন জীবন দান করেন এবং সমুদ্রে বিচরণের সুযোগ করে দেন। সঙ্গীতে ভীষণ পারদর্শী মৎস্যকন্যারা সুরের মায়াজালে আটকে ফেলে তারা জাহাজের যাত্রীদের মৃত্যুর দিকে আকর্ষণ করত। যুগে যুগে উপকথার মৎস্যকন্যারা জাহাজের নাবিকদের রূপ ও সুরের মূর্ছনার মায়াজালে আবদ্ধ করে এলেও বাস্তবের মৎস্যকন্যারা সত্যি সত্যি তাদের মায়াজালে আবদ্ধ করছে বিশ্ববাসীকে। বাস্তবের এসব মৎস্যকন্যা ও তাদের মৎস্যকন্যা হওয়ার পেছনের গল্পকথা নিয়েই আজকের আয়োজন। মিলিশা মিলিশা যেন সাক্ষাৎ জলপরী। যুক্তরাষ্ট্রের অরল্যান্ডে জন্ম এই মৎস্যকুমারীর। কোমরের শেষাংশ জুড়ে থাকা সবুজাভাব নীল মাছের লেজসহ মিলিশাকে মৎস্যকন্যা না বলে উপায় নেই। একত্রিশ বছর বয়সী এই নারী কল্পনার মৎস্যকন্যাদের মতোই সমুদ্রের মাছ, স্টার ও জেলিফিশ, ডলফিন, কোরাল এমনকি হাঙরদের সঙ্গে সাঁতার কেটে বেড়ান। শৈশব হতে জলে ডুবে থাকার ভীষণ ঝোঁক ছিল। অ্যাকুরিয়ামের ভেসে বেড়ানো মাছগুলোর সঙ্গে কথা বলতেন মিলিশা। বারো বছর বয়সে পুকুরে ডুব দিয়ে দুই মিনিট থাকতে পারতেন তিনি। নিজেকে আরও প্রশিক্ষিত করতে মিলিশা পুকুর ছেড়ে সমুদ্রে নেমে পড়েন। আঠারো বছর বয়সে তিনি পাঁচ মিনিট ডুব সাঁতার দিয়ে নীল সমুদ্রে বিচরণ করতে সক্ষম হন। এ সময় সমুদ্রের নানা জলজ প্রাণীর সঙ্গে তার গভীর সখ্য গড়ে ওঠে। ডলফিনরা তাকে নিজেদের সমগোত্রীয় হিসেবে আমন্ত্রণ জানায়। মিলিশাকে মৎস্যকন্যার সাজে প্রথম দেখা যায় ফ্লোরিডার ইউনিভার্সাল স্টুডিওতে। বয়স যখন পনেরো। নিজেকে প্রমাণ করতে চলচ্চিত্রে অভিনয় শুরু করলেন। দুই হাজার পাঁচ সালে আসে শুভক্ষণ। সমুদ্র প্রাণীদের পর ডাঙার মানুষ হাতে পেয়ে যান মৎস্যকন্যা হবার সার্টিফিকেট। তাকে পাডি নামক সার্টিফিকেট প্রদান করা হয়। এ সার্টিফিকেট মিলিশাকে জলে মুক্ত সাঁতার কাটার যোগ্যতা, অনুমতি ও স্বাধীনতা প্রদান করে। এই অনুমতি নিয়ে মিলিশা মৎস্যকন্যা সাজে ঘুরে বেড়ান বিশ্বময় আর প্রচার করেন অ্যাকোয়াটিক মার্চ প্রোডাকশনের বিজ্ঞাপনী প্রচার। নিজেই প্রতিষ্ঠা করেন mermaid মিলিশা এলএলসি সংস্থা।
যেখানে মিলিশা নিজের মতো আরও মৎস্যকন্যা তৈরি করছেন। হৃদয় জয় করে নেন এ বাস্তব মৎস্যকন্যা। M T V, Japan live T V, P C এর বিজ্ঞাপন, মৎস্যকন্যার কাহিনী নিয়ে প্রকাশিত শিশুদের বইয়ে এ জলপরীর উপস্থিতি। মিলিশার দিকে বিখ্যাত সব সংবাদ মাধ্যমে চোখ পড়ে। সুযোগটা পুরোদমে কাজে লাগাচ্ছেন জলজ প্রাণীপ্রেমী ও মৎস্যকুমারী। সমুদ্রের বিশাল জলরাশিতে বেঁচে থাকা অজস্র প্রাণীর জন্য তিনি জনসচেতনতামূলক নানা ক্যাম্পেইন করে যাচ্ছেন। বাস্তব এই মৎস্য মানবী স্লোগানে ধ্বনিত হচ্ছে, আমাদের সমুদ্রের প্রাণীগুলো মৎস্যকন্যার মতো গল্পের চরিত্র হওয়ার আগেই তাদের বাঁচাতে এগিয়ে আসুন। ক্যারিয়েল। ছোটবেলায় জটিল রোগে আক্রান্ত ছিলেন ক্যারিয়েল। অডিটরি প্রসেসিং ডিসঅর্ডার নামক রোগের কারণে তিনি স্বাভাবিক মানুষের চেয়ে দেরিতে দেখতে এবং শুনতে পান। তবু সব প্রতিকূলতা পেরিয়ে ক্যারিয়েল আজ একজন পেশাদার মৎস্যকন্যা। মৎস্যকন্যা ভক্তি দেখে পাঁচ বছর বয়সে তার পরিবারের সদস্যরা তাকে একটি লেজ বানিয়ে দিয়েছিলেন। সে থেকেই শুরু। ক্যারিয়েলের এখন নিজের তৈরি চারটি লেজ আছে, যার প্রতিটি বানাতে সময় লেগেছে দু সপ্তাহ। নিজের তৈরি অসম্ভব সুন্দর লেজগুলো বিক্রিও করেন ক্যারিয়েল। যুক্তরাষ্ট্রের অরেগনে জন্ম নেওয়া ক্যারিয়েল তিন মিনিটের বেশি সময় জলের তলে থাকতে পারেন, যেতে পারেন পঞ্চাশ ফুটেরও বেশি গভীরে। ইয়ারা মেন্ডিন। ইয়ারা মেন্ডিন একজন পেশাদার মৎস্যকন্যা। জলের প্রতি ভালোবাসার কারণেই আজ তিনি একজন স্বীকৃত জলপরী। দুটি লেজ আছে তার। পানিতে মডেলিং, ভিডিও এবং স্ট্যান্ড দৃশ্যে অভিনয় ইয়ারার জুড়ি নেই। স্বীকৃতিস্বরূপ তার video lady of the lake এর জন্য পেয়েছেন ওয়ার্ল্ড mermaid অ্যাওয়ার্ডস দুই হাজার এগারো এর most enchanting mermaid video award. পানির নিচে স্থিতিশীল অবস্থায় পাঁচ মিনিট ত্রিশ সেকেন্ড এবং সাঁতার কাটা অবস্থায় তিন মিনিট পঞ্চাশ সেকেন্ড থাকতে পারেন ইয়ারা মেন্ডিন। নতুন নতুন সব ভিডিও নিয়ে আমরা সবসময় থাকবো আপনাদের সাথে। আমাদের ভিডিওগুলো উপভোগ করুন এবং পরবর্তী ভিডিওর জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।